বিধায়ককে সাথে নিয়ে জোর কদমে চলছে বঙ্গধ্বনি যাত্রা কর্মসূচি বীরভূমের দুবরাজপুরে। বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই রাজনৈতিক দলগুলো নিজেদের প্রচারে নেমে পড়েছে, এমনই চিত্র ধরা পড়ল বীরভূমের দুবরাজপুরে। তৃণমূল কংগ্রেসের দু হাজার এগারো সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত উন্নয়নের দশ বছরের রিপোর্ট কার্ড প্রতিটি বাড়িতে পৌঁছে দিচ্ছেন বিধায়ক থেকে শুরু করে নেতাকর্মীরা। তাই আজ বীরভূম জেলার দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুবরাজপুর পৌরসভার এক, পাঁচ এবং ছ নম্বর ওয়ার্ডে গিয়ে রিপোর্ট কার্ড তুলে দেন দুবরাজপুর বিধানসভার বিধায়ক নরেশচন্দ্র বাউরি ও দুবরাজপুর শহর তৃণমূলের সভাপতি পীযূষ পাণ্ডে। এদিন এই কর্মসূচি শুরু হয় দুবরাজপুর লালবাজার থেকে আশ্রম মোড় পর্যন্ত। এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার প্রাক্তন কাউন্সিলর বিপ্লব মাহাতা, অজিত সিং, তারক গড়াই, ভাস্কর রুজ, দীপক দে, জগন্নাথ দত্ত সহ অন্যান্যরা। দুবরাজপুর তৃণমূল শহর সভাপতি পীযূষ পাণ্ডে অমিত শাহের বোলপুর আসা প্রসঙ্গে জানান, তীর্থক্ষেত্র শান্তিনিকেতনে ইন্দিরা গান্ধী, বিদেশের রাষ্ট্রপ্রধানরা এসেছিলেন, তাই অমিত শাহও এসেছেন। এতে বিধানসভা ভোটে কোনো প্রভাব পড়বে না। বীরভূম থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বঙ্গধ্বনি যাত্রা প্রোগ্রাম দিয়েছিলেন, যেটা আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে দু হাজার কুড়ি সাল দশ বছরে যে উন্নয়নগুলো করেছেন, বিভিন্ন প্রকল্প, প্রায় চৌষট্টিটার পর প্রকল্প, যেখানে আমাদের খুব ভালো ভালো প্রকল্প যেগুলো মানুষের সরাসরি উপকারে লাগছে, মানুষের কথা চিন্তা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই প্রকল্পগুলি করেছিলেন। যথা খাদ্যসাথী, শিক্ষাসাথী, সবুজ সাথী, বিভিন্ন প্রকল্প এবং স্বাস্থ্যসাথী ব্যাপক সাড়া পাচ্ছে। আজ এই খাদ্যসাথীতে মানুষ ফ্রিতে খাবার পাচ্ছে, চাল গম পাচ্ছে। বিভিন্ন প্রকল্পগুলো এই বঙ্গধ্বনি যাত্রার মাধ্যমে আমরা বিভিন্ন ওয়ার্ডে তুলে ধরছি। আজকে আমরা দুবরাজপুর পৌরসভা এলাকার পাঁচ নম্বর, ছ নম্বর, এক নম্বর ওয়ার্ডে আমরা পরিক্রমা করলাম। আমার সাথে আমার বিধায়ক নরেশচন্দ্র বাউরি আছেন, দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা রয়েছেন। সকলে মিলে আমরা বাড়ি বাড়ি গিয়ে এই রিপোর্ট কার্ড আমরা একটা করে পৌঁছে দিলাম। এবং পাশাপাশি আমরা দশ বছরে মমতা ব্যানার্জির যে উন্নয়নমূলক প্রকল্পগুলো করেছে সেই কথা তাদের বললাম, তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকার কথা বললাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের জেলার উন্নয়নের অন্যতম কাণ্ডারি অনুব্রত মণ্ডলের সাথে থাকার কথা বললাম এবং আমাদের বিধায়ক নরেশচন্দ্র বাউরি পাঁচ বছর মানুষের পাশে থেকেছেন।
সাফল্য মেডিকেল বিশেষজ্ঞ ডাক্তারের দ্বারা রোগ নির্ণয় তথা রোগ নিরাময়ের একমাত্র বিশ্বস্ত মেডিকেল সাফল্য মেডিকেল। এখানে আপনারা পেয়ে যাবেন এক গুচ্ছ বিশেষ ডাক্তারের সম্ভার, যেমন gynaecologist, dentist, E N T, cancer specialist, skin specialist, medicine physician, orthopaedic এবং চাইল্ড স্পেশালিস্ট ডক্টর। তাই আপনার শরীরকে রোগমুক্ত করে তুলতে এখনই চলে আসুন সাফল্য মেডিকেলে।
এখানে ডাক্তারি প্রেসক্রিপশন অনুযায়ী যে কোনো ধরনের ওষুধ দেওয়া হয়। আমাদের ঠিকানা সাফল্য মেডিকেল, রঘুনাথপুর, আহল্যাবাই রোড, মহকুমা স্টেডিয়ামের ঠিক সামনে। Phone number nine six zero nine double three double three nine six অথবা double nine three two five zero nine two six eight.